বিদ্যুৎ কর্মীর মৃত্যু নিয়ে মেজবিলে উত্তেজনা। গত রবিবার বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বছর 48-এর অমল রায় নামে এক কর্মীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে বুধবার উত্তেজনা ছড়িয়ে পড়ল। এদিন আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের মেজবিলে দুপুর 12টায় মিছিল করে বিদ্যুৎ বন্টন সংস্থার মেজবিল অফিসের সামনে আসেন এলাকাবাসী। চলে 2 ঘন্টার অবস্থান বিক্ষোভ কর্মসূচি। অফিসের তালাও বন্ধ করে দেওয়া হয়। মৃত কর্মীর পরিবারকে একটি চাকরি দিতে হবে এবং পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে, এই দাবিতে চলে স্লোগান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সোনাপুর ফাঁড়ির পুলিশ। পুলিশের আশ্বাসেও প্রথমে পরিস্থিতি স্বাভাবিক হয়নি। স্থানীয়দের দাবি, গত রবিবার প্রাকৃতিক বিপর্যয়ের কারণে দিনভর বিদ্যুৎ ছিল না। মেজবিলের বাসিন্দা অমল রায় দীর্ঘদিন ধরেই ঠিকাদারের অধীনে বিদ্যুৎ কর্মী হিসাবে কাজ করেন। সেদিন রাতে মেজবিল এলাকাতেই 11,000 ভোল্টের বিদ্যুৎবাহী ছেঁড়া তার জোড়া লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হন অমল। তার সঙ্গে ছিলেন ভবেন্দ্র বর্মন নামে আরও একজন কর্মী। দুজনকেই তড়িঘড়ি পাঁচকলগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে অমলকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন, আর ভবেন্দ্র এখনও চিকিৎসাধীন। ঘটনার পর থেকেই এলাকায় ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয় ও মৃতের পরিবারের দাবি, বিদ্যুৎ দপ্তরের চরম গাফিলতির কারণেই সেই রাতে দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে, দুই কর্মী যখন তারের কাজ করছিলেন তখন হঠাৎ করে বিদ্যুৎ চার্জ দেওয়া হয়। আর মৃতের পরিবারের দাবি, অমল 440 ভোল্টের কাজ করতেন, কিন্তু সেদিন তাকে অসুরক্ষিত অবস্থায় 11,000 ভোল্টের কাজে লাগানো হয়। তাই দপ্তর ও ঠিকাদারের গাফিলতির কারণেই এই দুর্ঘটনা ঘটে বলে অভিযোগ ওঠে। তবে বিদ্যুৎ দপ্তরের আধিকারিকেরা এই নিয়ে কোনো মন্তব্য করেননি। পরে বাসিন্দারা লিখিত দাবিপত্র জমা দেন। আগামী মঙ্গলবার আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক করবে বিদ্যুৎ দপ্তর। Bureau report, Falakata Times.
সেদিন কি হয়েছিল বলো তো?
প্রথম থেকে বলি, আমি তো এখন বর্তমানে কোনো কাজ করি না, 3 বছর থেকে এই কাজ থেকে বাদ দিয়ে দিয়েছি এই একটা মেন কারণের জন্য। কারণটা হচ্ছে, আমরা যে এইখানে কাজ করি এলটি মোবাইল ভ্যানে, আমাদেরকে এসটিতে কেন পাঠানো হবে? এলটি মানে 220 থেকে 440, এই ভোল্টেজের মধ্যে আমরা কাজ করব। আমরা 11,000 ভোল্টেজে গিয়ে কাজ করার পরে আজকে আমাদের এই দুর্ঘটনা হলো, এটার জন্য কৈফিয়ত কে দিবে আজকে?
মানে অমল 11,000-এ কাজ করতো না?
না, উনি তো 11,000 স্টাফ ছিলেন না, তাহলে উনাকে 11,000-এ পাঠালো কে?
হ্যাঁ।
আর আজকে তারপরে ওইখানে যে আইসোলেটার যে হ্যান্ডেলটা ডাউন করা হয়েছিল, এই হ্যান্ডেলটা একটা ড্রাইভার আর অফিসের সিএফও দিয়ে ডাউন করে। এরা কী বোঝে হ্যান্ডেলের সম্বন্ধে? এই এরা গিয়ে এলটি হ্যান্ডেল ডাউন করে এসটি হ্যান্ডেল চালুই ছিল, যেটাতে অমলদা ওরা তার জোড়া দিতেছিল।
হ্যাঁ।
যখনই সাবস্টেশন থেকে লাইন চালু করানো হয়েছে, সঙ্গে সঙ্গে এখানে কারেন্ট চলে এসছে, অমলদা স্পট ডেড হয়ে গেছে ওইখানে। এইভাবে অমলদাকে মারা হয়েছে।
মানে বিদ্যুৎ দপ্তরের চরম গাফিলতি।
চরম গাফিলতি মানে এটা কি বলবো, এটা ভাষাই তো বলা যাচ্ছে না। আমাদের এত প্রিয় একটা বন্ধু, এত বড় একটা দক্ষ শিল্পীকে ওরা এইভাবে মেরে ফেললো। হ্যাঁ, এত বড়, এতদিন থেকে আজকে থেকে আমরা অমলদার সঙ্গে আমি লাগাতার 9 বছর কাজ করছি একসঙ্গে।
হুম।
আমি যখন এই ব্যাপারে আন্দোলন করেছিলাম একাই, আমার বাবা ওরা আসছিল, সবাই আসছিল, কিন্তু তখন কেউ আমার পাশে ছিল না, তার জন্য হয়তো আমাকে বের করে দেওয়া হয়েছিল। সেটা নিয়ে আমার কোনো দুঃখ নেই।
কি কারণে আওয়াজ তুলেছিলেন আপনি?
আমি এই যে আমি এলটি লাইনে কাজ করি, এসটিতে আমি কেন যাব? সাহেবকে বলেছিলাম, সাহেব তখন এই কথার কোনো উত্তর দিতে পারে নাই আমাকে।
আপনারা আজকে এখানে আন্দোলন করতে আসছেন কিসের জন্য?
ওই যে অমল কাকু মারা গেছে তার জন্য।
হ্যাঁ, ওর মৃত্যুটা কিভাবে হয়েছে?
লাইনে, ইলেকট্রিক লাইনে।
হ্যাঁ, তাতে কি ইলেকট্রিক ডিপার্টমেন্টের কোনো গাফিলতি আছে?
গাফলতি তো আছে, ফোন করে যেহেতু নিয়ে গেছে, তাহলে তো গাফলাতি হয়। তার মধ্যে 11 ভোল্টেজে তো ওর কাজে ছিলই না। মাছ মারা মানুষ যদি ফোন করে নিয়ে যায়, লাইনে তুলি দেয়, আর এই বেশে যদি হ্যান্ডেল তুলি দেয়, ও কি ওখান থেকে জানবে? মোবাইল তো নাকি অফিসে ছিল, বাইকও অফিসে ছিল, তাহলে অফিসেরও গাফলাতি ছিল, ওদেরও গাফলাতি ছিল।
এখন আপনারা কি চাচ্ছেন?
কি চাচ্ছেন? মনে করো ওকে তো আর পাওয়া যাবে না। মনে করো কাকিমার যে কোনো একটা ব্যবস্থা করুক চাকরি, আর কিছু ক্ষতিপূরণ দাও। ওর বউ আছে, বাচ্চা আছে দুইটা, মা বাবা আছে, ওদেরকে দেখতে হবে না? কে দেখবে ও যদি না থাকে?
আপনার নাম?
আমার নাম রাধিকা রায়।
আজকে এখানে আপনাদের আন্দোলনটা কিসের জন্য?
আমরা আজকে মেজবিল কাস্টমার কেয়ার সেন্টার, বিদ্যুৎ দপ্তরের একটা অফিস, এই অফিসে এসেছি। আপনারাও সকলে অবগত আছেন যে গত 5ই অক্টোবর আনুমানিক সন্ধ্যা 6:30 নাগাদ, সেদিন ঝড় বৃষ্টিও হয়েছিল, সারাদিন বিদ্যুৎ ছিল না। অমল রায় আমাদের প্রতিবেশী, আমার ভাই অমল রায় এই বিদ্যুৎ দপ্তরেই হচ্ছে 24 বছর ধরে কাজ করে, কর্মরত অবস্থায় আছে। তো সে মূলত এলটি লাইন যেটা আছে, 440 লাইন, এই লাইনে সে কর্মচারী। সেদিন আমরা যেটা জানতে পারলাম, তাকে এসটি লাইন, হাই টেনশন লাইনে তার ছিঁড়ে গেছিলো, সেখানে তার যুক্ত করার জন্য তাকে পাঠিয়েছিল। এখানে সেখানে না ছিল কোনো যে কিটস থাকে, সেফটি কিটস, আমরা জানি সেফটি কিট ছিল না। এবং বিদ্যুতের কাজ করতে গিয়ে যে পর্যাপ্ত পরিমাণে তার যে সুপারভাইজার, তার যে দুদিকে মেইন লাইনটাকে যে ডাউন করার যে লোক থাকা দরকার, তাদের গাফিলতির জন্য তারা যখন কাজ করতেছিল তার যুক্ত করার, আচমকা হচ্ছে বিদ্যুতের লাইনটাকে চার্জ করেছিল। সেই চার্জ করার দরুন অমল রায় তৎক্ষণাৎ ছিটকে পড়ে যায় এবং তার সহকর্মী ভবেন্দ্র বর্মন সেও ছিটকে পড়ে যায়। একটা দুর্ভাগ্যবশত অমল রায় জলে পড়ে যায় আর ভবেন্দ্র বর্মন তারের উপরেই পড়ে ছটফট করছিল। কিছুক্ষণের মধ্যে যে ড্রাইভার, সেই ড্রাইভার গিয়ে ফোন করে লাইনটাকে বিচ্ছিন্ন করার পরে ভবেন্দ্র বর্মনকে রিকভারি করে এবং প্রায় আধ ঘন্টা পরে খোঁজাখুঁজির পরে অমল রায়কে জলের একটা ক্যানেল থেকে খুঁজে পায়। ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলে অমল রায়কে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনার জন্য আমরা আজকে বিদ্যুৎ অফিসে এসেছি দাবিপত্র পেশ করার জন্য।